আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো ওই দিন হচ্ছে আমি আর আমার ভাগ্নি আমাদের অনেক street food খাওয়ার ক্রেভিং হচ্ছিল। সো আমরা কিছু না ভেবে হুট করে বের হয়ে গেলাম যে আমাদের ওইখানে তালতলায় নাকি অনেক সুন্দর street food বসে, অনেকগুলো দোকান। সো ইয়া ওইখানে গিয়ে আমার ওরকম বেশি বেশি ক্লিপ নেওয়া হয় নাই, কয়েকটা ক্লিপ নিয়েছি বাস, এমনিতে একটু মানে ভিডিওতে অ্যাড করার জন্য। তো ফার্স্টে হচ্ছে গিয়ে আমরা মানে এতগুলো কর্নার ছিল যে সবগুলো দেখে কোনটা দেখে কোনটা খাবো আমরা ডিসাইডই করতে পারি না। পরে শেষমেশ ওরা আর আমরা আমাদের দুইজনেরই চিকেন ফ্রাই পছন্দ, তো ফার্স্টে ওইটাই নিলাম, ওইটাই খাইলাম। অ্যান্ড then ওইটা খাওয়ার পরে এখানে এত ভিড় ছিল যে এখান থেকে মানে আমরা পার পারতেছি না, আমরা অনেক শাই ফিল করতেছি এখানে বসে খাওয়ার জন্য। সো পরে এখান থেকে বের হয়ে আমরা সামনে একটা ওই যে পাস্তা গ্যারেজ ছিল, সো ওইখান থেকে একটা পাস্তা নিলাম, একশো পঞ্চাশ টাকা, বারবিকিউ পাস্তা ছিল মেবি। সো ওইটা খাওয়ার পরে টেস্ট ছিল মোটামুটি, এত আহামরি ছিল না, সবাই অত ভালো ভালো রিভিউ দিছিল কি জানি আমার তো জমে নাই। অ্যান্ড then ভাব একটা একটাই নিছি, কারণ আমরা ভাবছিলাম যে আমরা অনেক কিছু ট্রাই করবো, পরে ওমা এগুলো খাওয়ার পর আমাদের পেট ভরে গেছে, আমরা এত খাওয়ার মানুষ, বাপরে বাপ। সো এরপর ওইখানে একটা লাচ্ছি নিলাম, লাচ্ছিটাও ভাই ভালো ছিল না। আচ্ছা যাক, তারপর ওইখান থেকে বের হয়ে ভেলপুরি দেখে, মেয়ে মানুষ ভেলপুরি তো খাইতেই হবে, চোখের সামনে পড়লে তো আর এটারে ইগনোর করে আসা যায় না, না। তো এক প্লেট ভেলপুরিও নিলাম। বিশ্বাস করো ভাই, এটাও মজা ছিল না। ওই দিন এত ব্যাড লাক ছিল আমাদের, একটা জিনিসও ছিল না যে আহামরি একটা মজার জিনিস থাকবে আমরা ওইটা খাবো, বাসায় এসে বলবো যে না আহামরি একটা খাইছি, কিন্তু না, একটাও না। সো এরপরে ভাবছিলাম মোমো খাবো, কিন্তু অনেক রাত হয়ে গেছে অ্যান্ড মোমো হইতে অনেক টাইম লাগতেছিল, তো এই জন্য আর মোমো খাওয়া হয় নাই। পরে আচার দেখে আমার আচারও খাইতে মন চাইছে, পরে আমি বিশ টাকার আচার নিয়ে নিছি, ওইটার আবার ক্লিপ নেওয়া হয় নাই। পরে বাসায় আসি আবার তোমাদের জন্য একটু ক্লিপ নিয়ে নিছি যে বিশ টাকার কতটুকু দিল বেটা। সো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।